মামা বাড়িতে বেড়াতে গিয়ে নাবালিকাকে যৌন হেনস্থার শিকারের ঘটনায় প্রতিবেশী অভিযুক্ত মামাকে দশ বছরের সশ্রম কারাদণ্ড সহ পাঁচ হাজার টাকার জরিমানার নির্দেশ দিল কল্যাণী মহকুমা আদালত। তিন বছর ধরে চলা এই মামলায় প্রতিবেশী অভিযুক্ত মামা চিরঞ্জিত ধারাকে শুক্রবার দোষী সাব্যস্ত করে কল্যাণী আদালত। শনিবার বেলায় অভিযুক্ত চিরঞ্জিত ধারাকে দশ বছরের সশ্রম কারাদণ্ড সহ পাঁচ হাজার টাকার জরিমানার নির্দেশ দেন কল্যাণী মহকুমা আদালতের ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারপতি সুব্যর্থী সরকার। প্রসঙ্গতই দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে হরিণঘাটা থানার ফতেপুর এলাকায় মামা বাড়িতে বেড়াতে গিয়েছিল। অভিযোগ, প্রতিবেশী অপর এক শিশুর সঙ্গে বসে খেলা করছিল। সেই সময় প্রতিবেশী সম্পর্কে মামা অভিযুক্ত চিরঞ্জিত ধারা তাকে পুতুল দেওয়ার প্রলোভন দেখিয়ে জনশূন্য মাঠে নিয়ে গিয়ে তাকে যৌন হেনস্থা করে বলে অভিযোগ।
নমস্কার সবাইকে। গত দু হাজার বাইশ সালে আমাদের হরিণঘাটা থানাতে একটা কেস স্টার্ট হয় একান্ন বাই বাইশ, উনিশ দুই দু হাজার বাইশ সালে একটা পক্সোতে মামলা রুজু হয়। ঘটনাটা হয়েছিল, একটা ভিজি ছিল ন বছরের, ওকে একজন চিরঞ্জিত ধারা বলে একজন অ্যাসল্ট করেছিল, সেক্সুয়ালি অ্যাসল্ট। তাড়াতাড়ি কেস রুজু হওয়ার পর, স্টার্ট হওয়ার পর সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া হলো, আসামিকে অ্যারেস্ট করা হলো, তদন্ত করে ভালোভাবে টাইমলি চার্জশিট দেওয়া হয়েছিল। তারপর থেকে কেসটা কোর্টে ট্রায়াল চলছিল। ট্রায়ালে পিপি এনারা আর আমরা ভালো করে মনিটর করে এটা কেসটা দেখে, আর কালকে গতকালকে এই কেসে কনভিকশন হয়েছে। আর আজকে ওই কনভিকশনে দশ বছরের সাজা হয়েছে। বাকি এই কল্যাণী কোর্টে, এডিজে এডিজে কোর্টে হয়েছে।
কোন কোর্ট স্যার?
বাকি ডিটেলস।
কোনোক্রমে শিশুটি সেই জায়গার থেকে পালিয়ে বাড়ি ফিরে আসে। তার মুখে, গালে, হাতে আঁচড়ের দাগ দেখে সন্দেহ হয় পরিবারের। তাকে জিজ্ঞাসাবাদ করায় পুরো ঘটনাটি খুলে জানায় শিশুটি। এরপরে পরিবারের তরফে অভিযুক্তর বিরুদ্ধে হরিণঘাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে পক্সো আইনে মামলা রুজু করে তদন্তে নেমে অভিযুক্ত চিরঞ্জিত ধারাকে গ্রেপ্তার করে আদালতে পেশ করে হরিণঘাটা থানার পুলিশ।
ঘটনাটা কিভাবে ঘটেছিল, কি বিবরণ?
আহ, ঘটনাটার বিবরণ যেটা হচ্ছে, ফতেপুরে ঘটনাটা ঘটেছিল। ফতেপুর হচ্ছে হরিণঘাটা থানার একটি, হ্যাঁ, আত্মীয় বাড়ি বলতে মামার বাড়ি গিয়েছিল এবং বাচ্চাটি আর একটা বাচ্চাটি আর একটা তার বাচ্চা একটা বন্ধুর সাথে খেলা করছিল।
আত্মীয় বাড়ি। অ্যাবেন্ডেন্ট প্লেস।
সেই মুহূর্তে যে ঘটনাটা ঘটে, তাকে পুতুল খেলার নাম দিয়ে মানে নাম করে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পর যদি একটু পিও শিফট করেছিল, কিন্তু ভিজির কিন্তু কোনো অ্যানোমালি দেখা যায়নি। ভিজি প্রত্যেকটা জায়গায় একই কথা বলেছে যে একটা ফাঁকা মাঠে নিয়ে গিয়ে তাকে রেপ করার চেষ্টা করা হয়, তাকে পেনিট্রেট করার চেষ্টা করা হয় এবং তার মানে আঁচড় কামড়ের দাগ, মানে ঘাড়ে আঁচড়ের দাগ, গালে কামড়ের দাগ, ডিটেলসটা ভিজি ওয়ান সিক্সটি ফোর মানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে দেখানো থেকে শুরু করে আমাদের ডক্টর যে এক্সিবিট করে সবাইকে মানে এটা দেখাতে সমর্থ হয়েছে এবং আমাদের ম্যাটারটা খুব সুন্দরভাবে ভিজি এক্সপ্লেন করে গেছে এবং প্রত্যেকটা সাক্ষী খুব সুন্দরভাবে সেটাকে সাপোর্ট করেছে, যার জন্য সাহেব আজকে পরিচিত বলতে ওই মামা বাড়ির মানে সুবাদে হয়তো মামা ডাকতেন, পটলা মামা, অ্যালাইস পটলা বলছে, ওনার নাম হচ্ছে চিরঞ্জিত ধারা। ওই পাড়াতত ক্ষেত্রে হয়তো হ্যাঁ মানে পাড়া প্রতিবেশী হিসেবে পরিচিত।
আছে প্রতিবেশী, হ্যাঁ,
ঘটনার কতদিন পর অ্যারেস্ট হয়েছিলেন?
একদিন।
ঘটনা একদিন পরে অ্যারেস্ট হয়ে যায়।
পরের দিন।
এদিন রায়ের পর সরকারি আইনজীবী বলেন, দোষীরা শাস্তি পেলে মানুষ এই ধরনের ঘটনা থেকে বিরত থাকবে।
কতজন সাক্ষী ছিল এবং কতদিন ধরে ট্রায়াল চলেছে?
দেখুন, এখানে প্রায় বারো জন মতন সাক্ষী ছিল এবং বহুদিন ধরে ট্রায়ালটা চললো। অ্যাকচুয়ালি জাজমেন্ট স্টেজে এসে পুরো মামলাটা ঘুরে গেল। এই কেসটা মানে স্টার্ট হয়েছে সিক্স পক্সো অ্যাক্টে, এখন সিক্স পক্সোর ইয়েতেই হলো হচ্ছে আঠেরোতে, আঠেরো পক্সো অ্যাক্ট অনুযায়ী মামলাটা আজ কনভিকশন দিলেন এবং সেন্টেন্স ঘোষণা করলেন সাহেব। এই মামলাটা দীর্ঘ বাইশ সাল থেকে চলছে, বাইশ সালের ফেব্রুয়ারি মাসের ঘটনা। একটা ভিজি যার বাবা মামলাটা করেছিল বিকাশ সরকার, উনি মামলাটা করেছিলেন। ভিজিকে রেপটের গল্প ছিল, পরবর্তীকালে ডিপোজিশন অনুযায়ী বা one sixty four one sixty one সমস্ত কিছু এক্সিবিট করে পরবর্তীকালে যেটা হলো সিক্সের এতেই আঠেরোতে দিলেন। আজকে দশ বছরের সাজা সাহেব ঘোষণা করলেন। আমাদের লার্নেড এডিজে সাহেব ছিলেন সুভারতী সরকার, উনি আমাদের সেন্টেন্স ঘোষণা করলেন দশ বছরের সাজা এবং পাঁচ হাজার টাকা জরিমানা করলেন এবং ডিএলএসএ থেকে ওনাকে একটা মানে ভিকটিম গার্লকে একটা রেমুনারেশন দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এবং কত টাকা সেটা এখন আমরা দেখতে পাইনি, যেহেতু জাজমেন্ট প্রোনাউন্স হওয়ার পর আমরা জাজমেন্টের ডকুমেন্টারি যে এভিডেন্সটা সেটা আমরা এখন হাতে পাইনি, ওটা দেখলে আমরা আরো ইন ডিটেলসটা বলতে পারবো। বাট আজকে আমরা সেন্টেন্সটুকু শুনলাম এবং কালকে সাহেব নিজের জুডিশিয়াল কাস্টডি নিয়েছিলেন, আজকে নিশ্চয়ই জেসিতে যাবে, এখনো অবধি পুরোটা আমি জানি না, বাট জেসিতেই যাবে। গতকাল থেকে জুডিশিয়াল কাস্টডিতেই ছিল এবং আঠেরোতে যেহেতু হয়েছে, আর আমাদের কাছে সমাজের কাছে একটা বার্তা দেওয়ার যে এরকম যদি কিছু সাজা হয় তাহলে দোষীরা যদি সাজা পায় তাহলে মানুষ অন্তত এইসব কাজ করতে বিরত থাকবে এবং সমাজের কাছে একটাই মেসেজ যাবে যে অন্যায় করলে শুধু যে অন্যায়টা পার পাওয়া যায় তা নয়, অন্যায় সাজার জন্য কিন্তু ব্যবস্থা আছে। সরকার লার্নেড হ্যাঁ স্পেশাল পাবলিক প্রসিকিউটর রিয়া সরকার।
তাছাড়া অন্যায় করে যে পার পাওয়া যাবে না তার জন্য সাজাও রয়েছে বলে দাবি আইনজীবীর। কল্যাণী থেকে সৌরিন চক্রবর্তীর রিপোর্ট, Kalomer Duniya.